নমস্কার, আপনারা দেখছেন protibadi awaj ফেসবুক লাইভ। এই মুহূর্তে একদম দ্বারকেশ্বর যে নদ, সে দ্বারকেশ্বর নদের যে জলের আপডেট, বন্যা পরিস্থিতির যে আপডেট, সেই আপডেট নিয়ে আবারও চলে এসেছি। এই মুহূর্তে একদম আরামবাগের যে দু নম্বর ওয়ার্ড, দু নম্বর ওয়ার্ডের যে বাঁধপাড়া, সেই বাঁধপাড়ার এখানেতেই উপস্থিত হয়েছি। সরাসরি দেখানোর চেষ্টা করছি। জলের পরিমাণ এই মুহূর্তে স্থিতিশীল রয়েছে। যে হারে জল কিন্তু বাড়ছিল সেই বাড়ার পরিমাণটা কমেছে। জল কিন্তু এখন এই মুহূর্তে স্থিতিশীল অবস্থায় রয়েছে। এই যে বাঁধপাড়ার যে দু নম্বর ওয়ার্ড, আরামবাগের যে দু নম্বর ওয়ার্ড, সে দু নম্বর ওয়ার্ডে অস্থায়ীভাবে এখানে বেশ কিছু তিরপল টাঙিয়ে বাঁধের উপরেতেই কিন্তু হচ্ছে ছাউনির মতো করে রেখেছে। তার একটাই কারণ, এখানে যে দু নম্বর ওয়ার্ডের কিছু অংশ, বাঁধপাড়ার যে দু নম্বর ওয়ার্ডের কিছু অংশ, সেই অংশের বেশ কিছু বাড়ি এই মুহূর্তে হচ্ছে বন্যার জল কিন্তু ঢুকে গিয়েছে। সেই চিত্রটা একটু সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে এই মুহূর্তে একদম দেখানোর চেষ্টা করছি। বাঁধপাড়ায় যে কিছু বাড়ি, বেশ কিছু বাড়ি এই মুহূর্তে কিন্তু একদম জলমগ্ন হয়ে রয়েছে। সেই চিত্রটা একটু আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সরাসরি protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে বেশ কিছু জায়গায় এই যে এই এখানেতেই একটু দেখানোর চেষ্টা করছি। দু নম্বর ওয়ার্ড, বাঁধপাড়ার যে দু নম্বর ওয়ার্ড রয়েছে আরামবাগ শহরে, এখানে দ্বারকেশ্বর নদের যে জল, সেই জল কিন্তু এখানে ইতিমধ্যে বেশ কিছু বাড়ি, প্রায় বলা যেতে পারে খান দশেক পনেরোর মতো বাড়ি, সেটা কিন্তু জলমগ্ন অবস্থায় রয়েছে। সমস্তটা দেখানোর চেষ্টা করছি সরাসরিভাবেই protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে। দেখতে পাচ্ছেন সেই চিত্র। ইতিমধ্যে কিন্তু এখানেতে জল প্রবেশ করেছে এই বাড়ির মধ্যে। এই বাড়িগুলো কিন্তু ইতিমধ্যে জলমগ্ন অবস্থাতেই রয়েছে। সেই চিত্রটা একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি। এটা আরামবাগ শহরের ঠিক দু নম্বর ওয়ার্ড বাঁধপাড়া। সে বাঁধপাড়ায় বেশ কিছু বাড়ি এখানে কিন্তু জলমগ্ন অবস্থায় রয়েছে। এখানেতে দূর থেকে দেখানোর চেষ্টা করছি যে এটি কল, পানীয় জলের কল, সেটাও পর্যন্ত ডুবে রয়েছে। এবং এই যে এই ঘরগুলো কার্যত একদম বলা যেতে পারে প্রায় এক হাঁটুর উপর বেশি জল এখানে রয়েছে, কোনো কোনো জায়গায় এক কোমরের বেশি জল রয়েছে। এই চিত্রটা কিন্তু সরাসরি আমরা protibadi awaj ফেসবুক লাইভের মধ্যে দেখানোর চেষ্টা করছি। আরামবাগের যে বাঁধপাড়া, সেই বাঁধপাড়া এলাকার এই চিত্র আমরা একটু দেখানোর চেষ্টা করব। আরও বিস্তারিত একটু অন্য দিক থেকে গিয়ে দেখানোর চেষ্টা করব। সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি।
এই যে বাঁধপাড়ায় যে বৃষ্টির ফলে, তিন দিন বৃষ্টির ফলে যে দ্বারকেশ্বর নদে বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং তার ফলে আরামবাগ শহরের যে দু নম্বর ওয়ার্ড বাঁধপাড়া, সেই বাঁধপাড়াতে প্রায় খান দশ পনেরো বাড়ি কিন্তু এখানেতে জলমগ্ন হয়ে রয়েছে। সেই চিত্রটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এবং এখানেতে অস্থায়ীভাবে বাঁধের উপরেতে বাড়ি করে রেখেছে, সেটাও একটু দেখানোর চেষ্টা করবো, আমরা কথা বলে নেবো।
বৃষ্টি হওয়ার ফলেতে বৃষ্টি হওয়ার ফলেতে ঘর ফর তো ডুবেছে আপনাদের।
হ্যাঁ, সব ডুবে গেছে, সবই ডুবে গেছে।
হুম
সব মালপত্র তুলে নিলাম, নিয়ে সব উঠলাম, খুবই বিপজ্জনক। দিয়ে দিদি তো ঘর দেয়নি, কি করব?
হুম, ঠিক আছে।
দিদিকে ঘর দিতে বলুন তবে তো ভালো। দিদি
কখন থেকে জলটা বেড়েছে, বাড়া শুরু হয়েছে?
ওই সন্ধ্যে থেকে বেড়েছে, বিকেল থেকে বেড়ে গেছে।
আপনাদের নিচেতে বাড়ি আছে?
হ্যাঁ, নিচে বাড়ি আছে আমাদের, অনেকই বাড়ি আছে।
নিচে বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
কতটা জল বৃদ্ধি পেয়েছে ওখানে? কতটা জল বৃদ্ধি পেয়েছে?
ওই আমাদের ঘরটা ডুবে গেছে, ঘরের মেঝে ঢুকে গেছে, সব গেছে। কিছু কিছু লোকে ঢুকেছে, কিছু কিছু লোকে ঢোকেনি।
মানে মোটামুটি কতগুলো বাড়ি আছে?
ওখানে আছে অনেকজন আছে, হিন্দু মুসলিম মিলে আছে।
আর আপনার এই যে এইখানেতে এই অস্থায়ীভাবে বাঁধের উপর রয়েছেন, প্রশাসনকে জানিয়েছেন?
হুম, হ্যাঁ
প্রশাসনকে, পৌরসভাকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসন এসেছিলো, প্রশাসন এসেছিলো, এসে বলে গেল। বৈকালবেলা এসে বলে গেলো সাবধানে থাকবেন, একটু জল বেড়ে গেছে। সকালবেলা আবার ক্যাম্পেস করে গেল, এসে বলে গেল। কাউন্সিলর আমাদের এখানে লোকাল।
সমস্ত সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি।
আর খাবার দাবারের সমস্যা, পানীয় জল সব পৌরসভার পক্ষ?
হুম হুম হুম, হ্যাঁ সব। হ্যাঁ, আমাদের এখানে কাউন্সিলর, হ্যাঁ দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেয়, পৌরসভা থেকে দেয়, তিরপল দেয়, খাবার দাবার দেয়, সবই দেয়, চিড়ে গুড় সবই দেয় আমাদের। খুব ভালো আমাদের দেয়।
এই জায়গাটা কোথায়?
হ্যাঁ, এটা এটা আরামবাগ দু নম্বর ওয়ার্ড, সতীতলা।
জায়গাটা আপনার নাম, পরিচয়?
আমার নাম হচ্ছে মান্টু স্বর্ণকার। আর মান্টু স্বর্ণকার আমার নাম।
আমরা কথা বলে নিলাম যে একজন বয়স্ক মহিলা, তিনি এই মুহূর্তে এই অস্থায়ীভাবেই কিন্তু বাঁধের উপরেতে একদম এখানেতে রয়েছেন। সেই চিত্রটা একটু দেখানোর চেষ্টা করছি সরাসরিভাবেই একদম protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে। এবং আরও একটুখানি দেখানোর চেষ্টা করব যে নদী, দ্বারকেশ্বর যে নদ, সে দ্বারকেশ্বর নদের যে জলস্তর কতটা কি বৃদ্ধি পাচ্ছে সেটাও একটু দেখানোর চেষ্টা করব। সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে। দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরিভাবেই আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই যে এই এইদিকে এই যে নদীর চরেতে যে বাড়িগুলো রয়েছে, এই বাড়িগুলি কিন্তু হচ্ছে এই মুহূর্তে জলমগ্ন অবস্থায় রয়েছে। এই বাড়ি এই বাড়িগুলি কিন্তু এখানে জলমগ্ন অবস্থায় রয়েছে, সেটাও একটু দেখানোর চেষ্টা করছি। আরও এদিক থেকে সমস্ত চিত্রটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরিভাবেই।
এই যে এই মুহূর্তে একদম সরাসরিভাবে protibadi awaj ফেসবুক লাইভের মধ্যে দেখানোর চেষ্টা করছি। আরামবাগের যে দু নম্বর ওয়ার্ড, সে দু নম্বর ওয়ার্ডের যে বাঁধপাড়া, সে বাঁধপাড়ার এখানেতে বেশ কিছু বাড়ি, প্রায় পনেরো কুড়িটির মতো বাড়ি এই মুহূর্তে এখানে রয়েছে এবং এই বাড়িগুলি ইতিমধ্যে হচ্ছে জলমগ্ন অবস্থায় রয়েছে। বৃষ্টির ফলে যে দ্বারকেশ্বর নদের জল স্তর বৃদ্ধি পেয়েছে এবং তার প্রভাবেতেই একদম এই যে এই বাড়িগুলো কিন্তু জলমগ্ন হয়ে রয়েছে। আমরা একটু দ্বারকেশ্বর নদের চিত্রটা একটু দেখানোর চেষ্টা করব, দূর থেকেই দেখানোর চেষ্টা করব যে পরিমাণে জলস্তর বৃদ্ধি পেয়েছে সেই চিত্রটা একটু দেখানোর চেষ্টা করছি সরাসরি protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে। এই যে দ্বারকেশ্বর নদ, সে দ্বারকেশ্বর নদ একদম যে গত তিন দিনের যে বৃষ্টি, সে বৃষ্টির প্রভাবেতেই কিন্তু ফুলে ফেঁপে উঠেছে, তার যে ভয়াল রূপ নিয়েছে সেই চিত্রটা দেখাচ্ছে। এখন এই মুহূর্তে কিন্তু জলস্তর বৃদ্ধি অনেকটা কমে গিয়েছে, স্থিতিশীল অবস্থায় রয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। এখানে বেশ কিছু জন বসে রয়েছেন, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব।
আমরা পারবো না।
দেখানোর চেষ্টা করছি যে কী হারে জল বৃদ্ধি পাচ্ছে, এখন কি জল বৃদ্ধি পাচ্ছে কি না পাচ্ছে। পাড়ার তো তুমি এই পাড়ারই বাড়িতে আরে কতটা কি বেড়েছে একটুখানি বলবে। আমি বলছি ভাই শোনো না, কতটা জল বেড়েছে কি না বেড়েছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।